বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই সম্প্রচারটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। বরাবরের মতো আবার লাইভে চলে আসলাম। যেহেতু ইমরান ডিজিটাল বাইক সেন্টার আসলে সবসময় আপনাদেরকে লাইভ দেখিয়ে থাকে যে আমাদের হিউজ পরিমাণ গাড়ির কালেকশন, অনেক সময় আপনাদেরকে কালেকশন দেখাতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা টিভিএস আরটিআর একটি বাইক বিক্রি করলাম, যিনি রেমিটেন্স যোদ্ধা, এই যোদ্ধাদেরকে নিয়ে আমাদের আসলে সবসময় গর্ব। উমান প্রবাসী শরীফুল ইসলাম ভাই, যিনি উমানে থাকে, আসলে উনি আমাদের এখানে যে কিভাবে আসলেন বা কিভাবে এই গাড়িখানা দেখলেন, শুধু চাটখিল থেকে এই উমান প্রবাসী আসলেন যে এই আরটিআর অ্যাপাচি এই গাড়িখানা ক্রয় করার জন্য। আমি উমান প্রবাসী ভাইয়ের কাছে জানতে চাইবো, শরীফুল ইসলাম ভাই আমাদের এই পেজটা কিভাবে দেখলেন বা উনি এই পেজে গাড়িটা দেখে ওনার কাছে কেমন লাগলো বা উনি চালিয়ে দেখে ওনার কাছে কেমন লাগলো। শরীফুল ইসলাম ভাই, আপনার কাছে কেমন লাগলো এই গাড়িটা?
আসসালামু আলাইকুম। আমি আসলে আপনার ভিডিওগুলো দেখি সবসময়। জি। প্রবাস থেকে দেখতাম, তারপর আমি দেশে আসার পরে মানে দেখতেছি একটা গাড়ি নেওয়া লাগে আমার, তখন আমি আমার এক আঙ্কেলকে নিয়ে আপনার কাছে সোজা আসি আর কি। জি। তারপর আসার পর তো আমি কয়েকবার আসি গাড়ি পছন্দ করার জন্য, তারপর আমার কাছে এই গাড়িটাই ভালো লাগে আর কি।
আপনি চালিয়ে দেখছিলেন গাড়ি?
চালাই দেখি না, তবে এখন তো দেখতে হবে, হচ্ছে গাড়িটা চালাই দেখতে হবে। তবে ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে ভালো লাগছে।
সম্মানিত গ্রাহকের কথাটি শুনলেন। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় হিউজ পরিমাণ বাইকের কালেকশন দিয়ে থাকে। যারা আসলে শৌখিন বাইকাররা রয়েছেন যে আমাদের থেকে সবসময় বাইক ক্রয় করতে চান বা এখনো বাইক ক্রয় করেন নাই, আসলে আমরা সবসময় আপনাদেরকে সকল বাইকগুলি দেখাতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখিত। বা আমাদের পেজে অনেক সময় আপনারা বলেন যে ভাই গাড়ি বিক্রি করে ফেলান, পেজে দেন না। আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত যেহেতু আপনাদেরকে দেখাতে পারি না। আমাদের কাছে তো এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যারা শৌখিন বাইকাররা রয়েছেন যে বাইকগুলি ক্রয় করতে চান, আমাদের ভুবনে আসতে পারেন, দেখতে পারেন আমাদের বাইকগুলি। ইমরান ডিজিটাল বাইক সেন্টার, যে যেখান থেকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের পেজটাকে অন করেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।